Hello friend, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে এত এত ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের ফোনে চলে যায়। এখানে আমি একটা তাল নিয়েছি আর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর একটু পানি দিয়ে তালের যে শাঁসটা সেটা আমি বার করে নেব। আর এদিকে আমি নারকেল কুড়ে নিচ্ছি। আর নারকেলের সাথে দেব পাকা কলা। তো তার জন্য পাকা কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো আপনাদের তালের শ্বাস অনুযায়ী নারিকেল আর কলা দিয়ে নেবেন। তো নারিকেলটা একটু বেশি দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। আর এই যে তালের শাঁসটা আমি আগে গরম করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি, এখন নিয়ে নিলাম যতটা পরিমাণে আমি করব ততটা। তারপরে আমি দিয়ে দেব নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপরে আমি যে কলার খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম ওই কলাগুলো দিয়ে দেব। তো কলাটা দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নেব উপকরণগুলো। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। তো আপনারা আপনাদের মিষ্টি পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পর আমি উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নেব। তো আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, don't mind. তো তারপর এ পর্যায়ে আমি দেব চালের গুঁড়ো আর আটা। তো এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, তো আমি গমের আটা ব্যবহার করেছি। তো আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। তো এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা এখন আমি গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ওই গরম তেলে এক এক করে দিয়ে দেব। আর তেলটা একটু বেশি পরিমাণ দেবেন, কারণ ডুবো তেলে ভাজতে হবে। তো আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট ভিডিও কি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো আমার একদিকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি।
তো আমার ভাজা কমপ্লিট, এখন আমি তুলে নেব। বেশি ভাজলে কি হবে, পুড়ে যাবে, আর পুড়ে গেলে তিতাভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।